করোনাকালে উচ্চ মাধ্যমিকের প্রস্তুতিতে দ্বাদশের পড়ুয়াদের ট্যাব কেনার জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের সূচনা হয়েছিল। মূলত ছাত্রছাত্রীরা যাতে অনলাইনে ক্লাস করতে পারে সেই উদ্দেশ্যেই এই প্রকল্প। এই প্রকল্পের আওতায় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা পড়াশোনা চলাকালীন ট্যাব বা কম্পিউটার কেনার জন্য পুজোর ছুটির আগে বা পরে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যেত নগদ 10,000 টাকা। সাধারণত প্রতি বছর 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে এই প্রকল্পের সূচনা হয় এবং ওই দিন থেকেই পড়ুয়ারা তাদের অ্যাকাউন্টে প্রাপ্য টাকা পেয়ে যায়। কিন্তু এবার দ্বাদশে ওঠার আগেই অর্থাৎ জানুয়ারিতেই ব্যাংকের বিস্তারিত তথ্য চাওয়া হলো এবং একটা ডেডলাইনও বেঁধে দেওয়া হয়েছে। 19শে জানুয়ারি 2024 তারিখের মধ্যেই একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাংকের অ্যাকাউন্টের বিশদ যেন চেক করে বাংলা শিক্ষা পোর্টালে আপলোড করে রাখা হয়। এই মর্মে শিক্ষা দপ্তর একটা বিজ্ঞপ্তিও দিয়েছে বিভিন্ন জেলার ডিআই স্যারদের উদ্দেশ্যে এবং সেই মর্মে ডিআইরাও সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধানদেরকে অবহিতও করেছেন এ ব্যাপারে। এটা হলো সেই অর্ডার। এখানে পরিষ্কারভাবে উক্ত কাজগুলি জানুয়ারিতেই সেরে নেওয়ার কথা বলা আছে। এই অর্ডার নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, যেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, সেটাও দেখা যেতে পারে। সুতরাং রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদেরকে জানুয়ারিতেই একাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রীর ব্যাংকের অ্যাকাউন্টের বিশদ বাংলা শিক্ষা পোর্টালে চেক করে রাখতে হবে, যাতে করে ভুল ট্রানজ্যাকশনের বিভ্রান্তি এড়ানো যায়। কারণ গতবার যোগ্য ছাত্র সুবিধাভোগীদের ব্যাংকের বিবরণ অবৈধ, অকার্যকর, সুপ্ত, কেওয়াইসি নন অভিযোগের কারণে অনেকগুলি ব্যর্থ লেনদেন রিপোর্ট করা হয়েছিল। তাই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও বলা হচ্ছে, তোমরাও তোমাদের সংশ্লিষ্ট বিদ্যালয়ে বাংলা শিক্ষা পোর্টালের ব্যাংকের অ্যাকাউন্টের বিশদ একবার চেক করে নাও, যাতে করে ফেল ট্রানজ্যাকশন এড়ানো যায়। সুতরাং এক কথাই বলতে গেলে এবার থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব কেনার জন্য অ্যাকাউন্টে 10,000 টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেল জানুয়ারিতেই। যাই হোক, তরুণের স্বপ্ন নিয়ে এই ভিডিওটি দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।